এই free fire গেমটার জন্য বারো বছর একটা ছেলের জীবন ধ্বংস হয়ে গেল। শুধু ছেলের জীবন ধ্বংস হয়নি, তার ফ্যামিলির জীবনও ধ্বংস হয়ে গেছিল। তার বাবার কাছ থেকে দশ দিনে বিশ হাজার টাকা চুরি করে ডায়মন্ড টপ আপ করে। যে ডায়মন্ড টপ আপ করে দিছে তাকেও জেলখানায় এখন নিয়ে নিয়ে গেছে রাব্বির বাবা মা। তো গাইস, কী হয়েছিল তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আর এই ঘটনাটা ঘটে বরিশাল, বরিশাল সদরে এই ঘটনাটা ঘটে। তো গাইস, বেশি কথা না বলে সরাসরি চলে যাই, ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবা কিভাবে বারো বছরের একটা ছেলে তার বাবার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে ডায়মন্ড টপ আপ করছে। তো গাইস, শুরু করা যাক ভিডিওটা। ছেলেটির নাম ছিল রাব্বি, বয়স ছিল বারো। বারো বছর বয়সে বেশ সব কিছুই বুঝতো, অনেকটাই বড় ছিল রাব্বি। রাব্বির বাপ মা দুজনই গার্মেন্টসে কাজ করতো। তো রাব্বিকে সবসময়ের মতো বাসায় রেখে তার বাবা মা কাজ করতে সকালবেলা চলে যাইত। চলে যাওয়ার পরে রাব্বি সকালবেলা স্কুলে যেত। স্কুল থেকে এসে রাব্বি এই ফ্রি ফায়ারটা গেমটা খেলতো। তো এক সময় কি হলো, তো ফ্রি ফায়ার এই গেমটা স্কুল থেকে ছুটি পেলেই বাসায় এসে এই ফ্রি ফায়ার গেমটা খেলে। রাব্বির বাবা মা মোবাইলটা সব সময় বাসায় রেখে আসে, তাই রাব্বি স্কুল থেকে এসেই মোবাইলটা দিয়ে ফ্রি ফায়ার গেম খেলে। যেহেতু রাব্বি বড় ছিল, বারো বছর বয়স রাব্বির, তার বাবা মা তেমন একটা ভয় পাইতো না। একা বাসায় রেখেই রাব্বিকে রাব্বির বাবা মা কাজে যাইতো গিয়া। তো এরকমই বেশ কয়েকদিন চলে যায়। রাব্বিকে স্কুলে দিয়ে তার বাবা মা ডিউটিতে চলে যায়। তো তারপরে রাব্বির স্কুল যখন ছুটি হয় তখন রাব্বি বাসায় আসে। বাসায় আসার পরে এই ফ্রি ফায়ারটা গেমটা খেলে। তো ফ্রি ফায়ার গেমটা খেলে রাব্বি মোটামুটি ভালোই গেম খেলে একটা। তারপরে তার বাবা মা আসে। বাবা মা আসার পরে সে মোবাইলটা রেখে দেয়। রেখে দিয়ে তারপরে আবার পড়তে বসে। তো পড়াশোনা শেষ করে সে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পর তার পরের দিন রাব্বি যখন স্কুলে যায়, স্কুলে যাওয়ার পরে স্কুল থেকে ছুটি পায়। ছুটি পেয়ে যখন বাসায় আসে তখন কিছু রাব্বির বন্ধু বান্ধব আছে। রাব্বিকে বলে, এই রাব্বি শোন শোন এদিকে আস। রাব্বি গিয়ে বলে, হ্যাঁ বন্ধু কী লাই ডাকতেছিস বল। তো রাব্বিকে বলে, দেখ বন্ধু আমি একটা ক্রিমিনাল বান্ডিল বের করছি। তো গাইস, তখন তে আমাদের এই গেমের ভিতরে গোল্ডেন ক্রিমিনাল ছিল। তো রাব্বিকে দেখাইতেছে যে দেখ এরকম গোল্ডেন ক্রিমিনাল আমি পাঁচ হাজার ডায়মন্ড খরচ করে বের করছি, তুই কি বের করতে পারবি? তো রাব্বি বলে যে না দোস্ত আমি বের করতে পারবো না। তো রাব্বি অনেকটা মন খারাপ করে। তারপরও তার বন্ধুরা রাব্বিকে দেখায়, দেখ আমার কাছে গান সাত লেভেল করা, ইভো গান দেখ ম্যাক্স করা। তো রাব্বি কিন্তু অনেকটা মন খারাপ করে বাসায় চলে আসে। চলে আসার পরে এই ফ্রি ফায়ার গেমটা খেলে খেলে আর ভাবে যে আমার বন্ধুগো মতন আমার কালেকশন থাকতো তাহলে আজকে আমার বন্ধু বান্ধব আমাকে অপমান করতো না।
তারপর রাব্বি ভাবতেছে যে আমিও ডায়মন্ড টপ আপ করবো, যেভাবেই হোক আমিও টাকা দিয়ে এই ক্রিমিনাল বান্ডিলটা বের করব। তো রাব্বি বলতেছে আমি টাকা কোথায় পাবো, কিভাবে আমি টাকা নিব। তারপরে এগুলো ভেবে অনেকক্ষণ গেমটা খেলতেছিল। খেলার পরে রাব্বির বাবা মা আবার অফিস থেকে আসে। অফিস থেকে এসে রাব্বিকে বলে, মোবাইল রাখ, এখন পড়তে বস। রাব্বি সবসময়ের মতো পড়তে বসে। পড়তে বসে পড়ার পরে তারপর সে শুয়ে যায়। শুয়ে যাওয়ার পরে সে ভাবতে থাকে যে আমি কিভাবে টাকা নিব, কিভাবে আমি আইডিতে এই ক্রিমিনাল বান্ডিলটা বের করবো, আমার বন্ধুদেরকে আমি দেখাবো যে বন্ধু দেখ আমার কাছেও ক্রিমিনাল বান্ডিল আছে, আমার কাছেও গান মিক্স করা আছে, তো দেখ তোরা তো আমাকে অপমান করছিস, এখন আমার কাছে অনেক কিছু আছে, দেখ দেখ বন্ধু। রাব্বির মনে এই স্বপ্ন নিয়ে রাব্বি ঘুমিয়ে পড়ে। তারপরের দিন রাব্বির বাবা মা রাব্বিকে স্কুলে দিয়ে আসে। রাব্বিকে স্কুলে দিয়ে আসার পরে রাব্বির বাবা মা কাজে যায় গিয়া। তো রাব্বি স্কুল থেকে ছুটি পায়। স্কুল থেকে ছুটি পেয়ে সরাসরি বাসায় চলে যায়। আর রাব্বি ভাবে, রাব্বি ভাবতেছে এটা যে আমার আব্বুর পকেটে দেখবো আমি টাকা আছে কিনা, আমার আব্বুর পকেট থেকে আমি প্রতিদিন পঞ্চাশ টাকা করে নিব, পঞ্চাশ টাকা করে চুরি করে আমি ডায়মন্ড টপ আপ করবো। তো রাব্বি কী করে, তার বাবার পকেট থেকে পঞ্চাশ টাকা চুরি করে। তো চুরি করার পরে প্রতিদিন সে স্কুলে যায়, আর স্কুল থেকে এসে দু একদিন পর পরে তার বাবার কাছ থেকে পঞ্চাশ টাকা নেয় চুরি করে। তার বাবা কিন্তু বুঝতেছে না যে আমার পকেট থেকে কে টাকা নেয়। তো রাব্বির বাবা মা ভাবতেছে যেহেতু আমার ছেলে বাসায় থাকে, আমার ছেলেই হয়তো বা নেয়, তো পঞ্চাশ টাকা নেয় কয়েকদিন পর পরে। তাই রাব্বির বাবা মা রাব্বিকে কিছু একটা বলে না। তো রাব্বি একদিন সিদ্ধান্ত নেয় যে আমি পঞ্চাশ টাকা দিয়ে কীভাবে আমি ডায়মন্ড টপ আপ করবো, এই পঞ্চাশ টাকা দিয়ে তো আমার হবে না, আমি বড় ধরনের টাকা লাগবে আমার, আমি কিভাবে এত টাকা কোথায় পাবো, আমাকে জানতেই হবে বাবার কাছে টাকা আছে কি না। যদি বাবার কাছে টাকা থাকে তাহলে আমি বাবার থেকে চুরি করে টাকা এনে আমি ডায়মন্ড টপ আপ করবো। তো এই ভেবে বরাবরের মতো পড়াশোনা করে ঘুমিয়ে যায়। তারপরের দিন সকালবেলা, সেদিন ছিল শুক্রবার, সেদিন রাব্বিকে বলে রাব্বির বাবা মা যে রাব্বি চল আজকে আমরা বাজার যাব, বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসবো। রাব্বিও বলে হ্যাঁ বাবা চলো আমরা বাজার যাব, বাজার থেকে কিছু কিনে নিয়ে আসবো। তারপরে রাব্বি আর রাব্বির বাবা বাজারে যায়। বাজার থেকে গিয়ে কিছু মুদির বাজার করে, আলু কিনে, পেঁয়াজ কিনে, বিভিন্ন সদাই বদাই কিনে। কেনার পরে তো রাব্বির বাবা বলে যে একটা বিকাশ নাম্বার দেন, আমার বিকাশ থেকে আপনাকে টাকা পাঠিয়ে দিব। তো দোকানদার সেই বিকাশ নম্বর দেয় রাব্বির বাবাকে, আর সে রাব্বির বাবা তার দোকানদারকে টাকা দিয়ে দেয়। এক হাজার টাকা বিল হইছে, সে বিকাশ থেকে এক হাজার টাকা সেন্ড মানি করে দেয়। তো সেন্ড মানি করার পরে রাকিবের বাবা বলছে যে টাকা কি গেছে দেখেন তো। দোকানদার বলে হ্যাঁ টাকা আইছে, হ্যাঁ এখন যেতে পারেন। তো সবসময়ের মতো রাব্বির বাবা মা আবার বাসায় চলে যায়। বাসায় চলে যাওয়ার পরে রাব্বিকে বলতেছে এখন পড়তে বস, কালকে আবার স্কুলে যাবি, এখন পড়, এখন না পড়লে কিভাবে স্কুলের স্যারকে পড়া দিবি। তো রাব্বি পড়তেছে আর ভাবতেছে যে বাবা বিকাশ থেকে বিকাশ থেকে টাকা দিছে। তো সেই টাকা দেওয়ার সময় রাব্বি ওইখানে ছিল আর ভাবতেছে যে ওই পিন কোডটা আমার মনে করতেই হবে। সবসময়ের মতো রাব্বির বাবা মা চলে যায় কাজে, যাওয়ার পরে রাব্বির স্কুল ছুটি হয়। স্কুল ছুটি হওয়ার পরে সে একদম বাসায় চলে আসে। বাসায় চলে আসার পরে তার বাবা যে বিকাশে যে পিন নম্বরটা দিছে, ওই পিন নম্বরটা রাব্বি মনে করে মনে করে ওই পিন নম্বরটা দিয়ে বিকাশে ঢুকে। বিকাশে ঢোকার পরে দেখে বিশ হাজার টাকা তার বাবা বিকাশে রেখে দিছে। রেখে দেওয়ার পরে রাব্বি ভাবে যে আমি বিশ হাজার টাকা দোকানদার থেকে উঠাবো, উঠিয়ে আমি ডায়মন্ড টপ করব। রাব্বি যখন দোকানে যাবে তখন তার বন্ধু বান্ধব ওইখানে ছিল। ওইখানে থাকার পরে রাব্বি বলতেছে যে বন্ধু, এখান থেকে বিকাশের ফ্লেক্সিলোড কোন জায়গায়, আমি এখানে গিয়ে টাকা ভরবো মোবাইলে, মোবাইল রিচার্জ করব। তো রাব্বি বলে তুই যেহেতু মোবাইল রিচার্জ করবি, ওই সামনে একটা দোকান আছে, ওইখানে গিয়ে মোবাইল রিচার্জ কর। রাব্বি চলে যায়, দোকানদারকে গিয়ে বলে যে একটা নম্বর দেন, বিকাশ নম্বর দেন, আমি বিশ হাজার টাকা পাঠাবো, ওই বিশ হাজার টাকা আমাকে দেন। রাব্বি টাকাটা পাঠিয়ে দেয় বিকাশে। বিকাশে টাকাটা পাঠিয়ে দেওয়ার পরে দোকানদার তাকে টাকাটা দিয়ে দেয়। রাব্বি টাকাটা নিয়ে বাসায় চলে আসে। বাসায় চলে আসে আর ভাবতেছে যে আমি আজকে নিব দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে আমি ডায়মন্ড টপ আপ করবো, আর সেই ডায়মন্ড দিয়ে আমি ক্রিমিনাল বান্ডিলটা বের করব। রাব্বি চলে যায় রাব্বির বন্ধু বান্ধবের কাছে, গিয়ে বলে এখানে ডায়মন্ড টপ আপ করে কে? রাব্বির বন্ধু বান্ধব দেখিয়ে দেয় ওইখানে একটা ছেলে আছে, ও ডায়মন্ড টপ আপ করে। তো রাব্বি চলে যায় ওই ছেলেটার কাছে। ছেলেটার কাছে গিয়ে বলে যে এই নাও দুই হাজার টাকা আর আমাকে ডায়মন্ড দাও। তো রাব্বি টাকা দেয়, দেওয়ার পরে যে ডায়মন্ড দেয় সে ডায়মন্ড রাব্বিকে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে রাব্বি ক্রিমিনাল বান্ডিলটা বের করে। বের করার পরে তার বন্ধু বান্ধবকে দেখায়, দেখ বন্ধু আমার কাছে ক্রিমিনাল বান্ডিল আছে, দেখ আমি বের করছি ক্রিমিনাল বান্ডিল। রাব্বির বন্ধু বান্ধব খুবই হতাশ। রাব্বির বন্ধু বান্ধব বলতেছে যে তুই টাকা কই পাইছস, এতগুলো টাকা দিয়ে ক্রিমিনাল বান্ডিলটা কিভাবে বের করছস? রাব্বি কোনো কথা বলে না। রাব্বি চলে আসে বাসায়। চলে আসার পরে আর গেমটা খেলতেছে আর রাব্বি ভাবতেছে আমার কাছেও এখন তে ক্রিমিনাল বান্ডিল আছে, এখন আমার বন্ধু বান্ধব অপমান করতে পারবে না। আরও যে টাকাগুলো আছে ওই টাকাগুলো দিয়ে আমি ডায়মন্ড টপ আপ করে গানগুলো চার লেভেল পাঁচ লেভেল করে ফেলবো, ইভো গানগুলো নতুন নতুন ইভো ইভো গানগুলো আমি বের করব। তো রাব্বি সবসময়ের মতন ভাবতেছে আর তার বাবা মা চলে আসে। চলে আসার পরে রাব্বিকে পড়তে বসতে কয়, রাব্বি পড়তে বসে। তো বেশ এরকমের কয়েকদিন চলে গেল, প্রায় সাত আট দিন চলে যায়। যাওয়ার পরে আর রাব্বি এভাবে ডায়মন্ড টপ আপ করে। ডায়মন্ড টপ আপ করতে করতে রাব্বি বিশ হাজার টাকা ডায়মন্ডের পিছনে খরচ করে ফেলায়, এতগুলো টাকা শেষ করে ফেলে। তো হঠাৎই তার বন্ধু বান্ধবকে ডেকে বলে, দেখ আমার কাছে ইভো গান আছে, তোরা আমাকে একদিন অপমান করছস, এখন দেখ দোষ আমার কাছে ইভো গান আছে, সব কিছু আছে, দেখ আমার কাছে কালেকশন আছে। রাব্বির বন্ধু বান্ধব খুবই হতাশ, তুই এতগুলো টাকা কই পাইছস? রাব্বিকে বলতেছে রাব্বির বন্ধু বান্ধব যে দেখ দোস্ত তুই এতগুলো টাকা কই পাইছস? রাব্বি কোনো কথা বলে না।
আর বলতেছে আমাকে এগুলো একজনে গিফট করে। তো রাব্বির বন্ধু বান্ধব বলতেছে কে তোকে গিফট করে, আমরা এত বছর গেম খেলি আমাদেরকে কেউ গিফট করে না, তোকে এত কে গিফট করে ডায়মন্ড দিয়ে, আবার ক্রিমিনাল বান্ডিল বের করস, আবার গানগুলো মিক্স করস কীভাবে? রাব্বি কোনো কথা না বলে বাসায় চলে আসে। তো বাসায় চলে আসার পরে রাব্বির বাবা মা কাজের থেকে আসা পড়ে বাসায়। আসা পড়ার পরে রাব্বির বাবার কাছে বাড়িওয়ালা আসে। বাড়িওয়ালা এসে রাব্বির বাবার কাছে বাসা ভাড়া চায়। রাব্বির বাবা জানতো না যে তার বিকাশে কোনো টাকা নেই। রাব্বির বাবা বলছে যে ঠিক আছে আপনাকে আমি বাসা ভাড়া দিয়ে দিব, আপনি এখন চলে যান, আমি রাতে বাসা ভাড়া দিয়ে দিব আপনাকে। তারপরে রাব্বির বাবা বাসায় চলে যায় আর বাড়িওয়ালা তার বাসায় চলে যায়। বাসায় চলে যাওয়ার পরে রাব্বির বাবা সন্ধ্যাবেলা যখন বাজারে যায়, বাজারে গিয়ে বিকাশ নাম্বার একটা বিকাশকে বলে যে ভাই আপনার বিকাশ নম্বরে দেন, আপনার বিকাশ নম্বরে আমি কিছু টাকা পাঠাবো, টাকাগুলো আমাকে দেন। রাব্বির বাবা বিকাশে যেই নাম্বারটা উঠায়, উঠানোর পরে রাব্বির বাবা দেখে যে টাকা নেই, বিশ হাজার টাকা নেই। তো রাব্বির বাবা বলতেছে আমার এই বিশ হাজার টাকা কোথায় গেছে, আমি বাসা ভাড়া দিব। মূল উদ্দেশ্য ছিল গাইস, রাব্বির বাবা বিশ হাজার টাকা রাখছিল বাসা ভাড়া দেওয়ার জন্য, কিন্তু রাব্বি তো আর এটা জানতো না, তাই রাব্বি খরচ করে ফেলাইছে ডায়মন্ড টপ আপ করে। রাব্বি যদি জানতো হয়তো খরচ করতো না। তো তারপরে রাব্বির বাবা বিকাশে দেখে টাকা নেই, আর রাব্বির বাবা ভাবতেছে যে কে নিব আমার এই বিশ হাজার টাকা, আমি এখন বিশ হাজার টাকা কোথায় পাবো, আমি আমার বাসা ভাড়া দিব, কিভাবে আমি থাকবো, কিভাবে আমি বিশ হাজার টাকা আমি কোথায় পাবো। তো রাব্বির বাবা এই বলে মন খারাপ করে বাসায় চলে যায়। বাসায় চলে যাওয়ার পরে রাব্বিকে ডেকে এনে বলে যে আমার ফোনে বিশ হাজার টাকা ছিল, বিশ হাজার টাকা কই? রাব্বি কোনো জবাব দেয় না। তো রাব্বি বলতেছে যে বাবা আমি নেইনি। তো এ বলার পরে রাব্বির বাবা একটা থাপ্পড় দিছে রাব্বিকে। থাপ্পড় দেওয়ার পরে তার মা এসে, রাব্বির মা, রাব্বির মা এসে বলে যে কি হয়েছে, হ্যাঁ আমাকে বলো। তো রাব্বির বাবা বলতেছে আমার বিকাশে বিশ হাজার টাকা ছিল, এই বিশ হাজার টাকা কে নিছে? এই বিশ হাজার টাকা আমি বাসা ভাড়া দেওয়ার জন্য রাখছিলাম, এই বিশ হাজার টাকা কে নিব? সবসময় মোবাইলটা বাসায় থাকে আর কেউ পিন নাম্বারও জানে না বিকাশের। তো তোমার ছেলে একমাত্র পিন নাম্বার জানে। আমার সাথে একদিন বাজারে গেছে, ওই সময় আমি নগদের পাসওয়ার্ড দেই, তখন তোমার ছেলে এই পিনটা দেখছে, দেখার পরে হয়তো ট্রাই করা এই বিশ হাজার টাকা রাব্বি চুরি করে নিয়ে গেছে। তো এই বলার পরে রাব্বির মা বলতেছে রাব্বি কি হয়েছে বাবা আমাকে বল, তুই কি করছিস টাকা দিয়ে? তো রাব্বি সত্যি কথা বলে দিল, বললো যে বাবা আমি ডায়মন্ড টপ আপ করছি এই ফ্রি ফায়ার গেমটা খেলার জন্য, সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য। এগুলো রাব্বি বলতেছে তার বাবাকে। তার বাবা রাব্বিকে অনেক মারধর করে। মারধর করে রাব্বির বাবা বলতেছে তুই কার থেকে ডায়মন্ড টপ আপ করছিস, তার কাছে নিয়ে চল আমাকে।
রাব্বি নিয়ে যায় রাব্বির বাবাকে, যার কাছ থেকে রাব্বি ডায়মন্ড টপ আপ করছে। তো ডায়মন্ড টপ আপ করছে যার কাছ থেকে, তার বাসায় চলে আসে। রাব্বির বাবা বলতেছে, এই ছেলে এদিকে আসো, তুমি কি আমার ছেলেকে ডায়মন্ড টপ আপ করে দিছো? আমার ছেলে বিশ হাজার টাকা দিয়ে তোমার কাছে ডায়মন্ড টপ আপ করে। যে ডায়মন্ড টপ আপ করে ওই ছেলেটা বলতেছে, দেখেন আঙ্কেল, আমার কাছে আপনার ছেলে টাকা নিয়ে আসে, আমি ডায়মন্ড দিই। এমন তো না আপনার ছেলে ছোটো, আপনার ছেলে বুঝে না, আপনার ছেলে তো সবই বুঝে, তাহলে কেন আপনার কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে আমার কাছে ডায়মন্ড টপ আপ করছে? তো এই কথা বলার পরে রাব্বির বাবা মা ওই ছেলেটাকে কিছু আর বলে না। রাব্বির বাবা মা একদম থানায় চলে যায়। থানায় গিয়ে বিশ হাজার টাকার মামলা দিয়ে দেয় ওই ছেলেটার নামে যে ডায়মন্ড টপ আপ করে দিছে। তো পুলিশ এসে ওই ছেলেটাকে ধরছে। ধরার পরে বলে যে পোলাপান পাইলি তোরা এভাবে ডায়মন্ড ডায়মন্ড দেস টাকা দিয়ে, তোদেরকে আর ছাড়বো না। তো তারপরে যে ডায়মন্ড দিছে রাব্বিকে, ওই ওই ছেলেটাকে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পরে জেলখানায় আটকে রাখে। আটকে রাখার পরে ওই ছেলেটার বাবা মা এসে থানায় থানায় এসে বলে, আমার ছেলে কী দোষ করছে, আমার ছেলেকে এভাবে থানায় এনে আটকে রাখছেন কেন? রাব্বির বাবা বলে যে আমার ছেলে বোঝে না, আমার ছেলের কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে ডায়মন্ড টপ আপ করে দিছে আপনার ছেলে, কেন আমি এখন বাসা ভাড়া দেবো কীভাবে? তো এই বলে তো অনেক দুজন ঝগড়া করে, রাব্বির বাবা ঝগড়া করে আর রাব্বির মা আর রাব্বির বাবা ঝগড়া করে। ঝগড়া করার পরে এখানে পুলিশে বলে যে দেখেন আপনারা থামেন, হ্যাঁ এটার ব্যবস্থা একটা হবে, রাব্বি ছোটো মানুষ, কেনই বা ওর কাছে থেকে ডায়মন্ড টপ আপ করছে। আর রাব্বি এতটাও ছোটো না যে রাব্বি বুঝতো, সব কিছুই বুঝতো, বারো বছর বয়স, সব কিছুই বুঝতো। তাহলে কেন রাব্বি কেন টাকা নিয়ে ওই ছেলেটার কাছে ডায়মন্ড টপ করে? ওই ছেলেটার তো কোনো দোষ নেই। তো গাইজ ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, যার কারণে আমি বলতে পারতেছি না। পরবর্তী ভিডিওতে রাব্বির বাবাকে বিশ হাজার টাকা দিল, কিভাবে দিল বিশ হাজার টাকা আর রাব্বিকে কি করছে তা আমি পরবর্তী ভিডিওকে তোমাদেরকে আমি জানাবো। তো গাইজ যারা যারা দেখছো আমার এই ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দাও একটা। আর ভাই ব্রাদার যারা আছো ভাই, তোমাদের কাছে কিচ্ছু চাই না ভাই, তোমরা শুধু একটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো, যাতে পরবর্তী ভিডিওটা বানাইতে পারি। আমার ইউটিউব চ্যানেলটি একদমই নতুন ভাই, প্লিজ সবাই সাপোর্ট করো যাতে আমি পরবর্তী ভিডিওটা বানাতে পারি। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।